প্রিয় দর্শক দেখেন, আমি কবিরাজের হাতে গাছান্ত ওষুধ দিয়ে দিলাম রাসেল ভাইপারকে ধরার জন্য। দেখেন এই কবিরাজ তুলারাশি কবিরাজ রাসেল ভাইপারকে ধরার জন্য অনেক ঘোরাঘুরি করতেছে। শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, আজকে রাসেল ভাইপার ধরে আনবে আমাদের সেই বিখ্যাত কবিরাজ রাজীব শেখ। সে এখন রাসেল ভাইপারকে ধরার জন্য এই যে দেখেন এই পানির মধ্যে ঘোরাঘুরি করতেছে, ঔষধে ঘোরাচ্ছে রাসেল ভাইপারকে ধরার জন্য। সেই রাসেল ভাইপার বিষাক্ত সাপ, এই যে দেখেন প্রিয় দর্শক অনেক ঘোরাঘুরি করতেছে। অনেক ঘোরাঘুরি করার পরে দেখেন শেষ পর্যন্ত মনে হয় আজকে রাসেল ভাইপার ধরা পড়বে। দেখেন এই পানির মধ্যে মনে হয় যে রাসেল ভাইপারের সন্ধান এই কবিরাজ পেয়েছে গাছান্ত ঔষধের মূলে। প্রিয় দর্শক আরো একটি খবর হলো, আজকে রাসেল ভাইপার ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, আমাদের সেই ফরিদপুরের এমপির ঘোষণা। আজকে পেয়ে যাব পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার। কবিরাজ ভাই আপনি ঠিক মনে হয়, প্রিয় দর্শক সঙ্গে থাকেন, মনে হয় ইতিমধ্যেই আমরা রাসেল ভাইপারের সন্ধান পেয়ে যাব। আমার মনে হচ্ছে খুব তীক্ষ্ণভাবে সে তার ঔষধের গুণে সেই তুলারাশি বিখ্যাত কবিরাজ সে এখন আমি আমি ভেবে পাচ্ছি না কি কি করে আজকে সে এই রাসেল ভাই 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 ভাই। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, রাসেল ভাইপার ধরার জন্য এই বিশেষ পদ্ধতি এখন পর্যন্ত কেউ অবলম্বন করে।
ভাই আমরা কি ভাই আম ভাই আম
ভায়াম ভায়াম বিখ্যাত কবিরাজ, বিখ্যাত কবিরাজ। প্রিয় দর্শক মনে হয় ইতিমধ্যে আমরা সেই বিষাক্ত রাসেল ভাইপারের সন্ধান পেয়ে যাব।
ভাই লাম ভাই।
সাথে থাকুন, রাসেল ভাইপারকে কিভাবে ধরতে হয় দেখুন, দেখতে থাকুন আজকের রাসেল ভাইপারকে ধরার প্রক্রিয়া। আপনাদের জন্য আরো খুশির সংবাদ হলো, এই রাসেল ভাইপার যদি আমরা ধরতে পারি, আমাদের এমপি মহোদয় আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবেন।
কবিরাজ ভাই আপনি খালি একটু বাহরুন ভাই। কবিরাজ ভাই ভাই কবিরাজ ভাই আপনি খালি হাতটা বাহরুন কবিরাজ ভাই। এই মনে কো হওয়া গেছে, মনে কো হওয়া গেছে।
প্রিয় দর্শক আমরা সন্ধান পেয়ে গেছি সেই বিখ্যাত, সেই ভাইরাল বিষাক্ত সেই রেপিড অ্যাকশন রাসেল ভাইপার। সতেরোশো সাতানব্বই সালে তার বইয়ে লিখে গেছিলেন এই বিষাক্ত সাপ আবির্ভাব ঘটবে। সেই রাসেল ভাইপারের আবির্ভাব ঘটেছে সারা গোটা পৃথিবীতে। গাজীপুরের সন্ধান মিলল। ইতিমধ্যেই আমরা সেই কবিরাজের মাধ্যমে রাসেল ভাইপারের সন্ধান পেয়ে গেছি। সঙ্গে থাকুন, রাসেল ভাইপারকে স্বচক্ষে দেখতে পারবেন আমাদের দ্বিতীয় পর্বে। সঙ্গে থাকুন।